এক গ্রামে এক চাষির মেয়েটি ছিল খুবই সুন্দরী। তাকে দেখে এক সিংহের বিয়ে করার সাধ হলো। তাই একদিন চাষিকে গিয়ে সে তার ইচ্ছের কথা জানালো। চাষি বেচারা পড়ল মহা ফাঁপড়ে। হিংস্র সিংহের সঙ্গে মেয়ের বিয়ে দেওয়ার কথা সে তো ভাবতেও পারে না। কিন্তু সে কথা বললেই তো সিংহ তার ঘাড় মটকাবে। সিংহকে কি জবাব দেয় এ কথা ভাবতে ভাবতে চাষির মাথায় বুদ্ধি এসে গেল। সে সিংহকে বলল, তুমি হলে পশুদের রাজা, তোমার সঙ্গে আমার মেয়ের বিয়ে হলে সে হবে রানী, এ তো খুব সুখের কথা। তবে কি না একটা কথা, মেয়ে তো বড় হয়েছে, তার মতামতটাও শোনা দরকার। সিংহ খুশি হয়ে বলল, তা বেশ তো, বাড়ির ভেতর থেকে তুমি তার মতামতটা জেনে এসো, ততক্ষণ আমি এখানে বসছি। সিংহকে উঠোনে বসিয়ে রেখে চাষি গেল বাড়ির ভেতরে। কিছু সময় পরে ফিরে এসে সিংহকে বলল, মেয়ে তো শুনে মহা খুশি হে, তবে তার একটা শর্ত আছে। সিংহ উৎসাহের সঙ্গে বলে উঠল, বেশ বেশ, শর্তটা কি শুনি? চাষি বলল, মেয়ে বলেছে তোমার দাঁত আর নখগুলোকে তার বড় ভয়, যদি নখগুলো উপড়ে ফেলো আর দাঁতগুলো তুলে ফেলতে রাজি থাকো তাহলে তোমাকে বিয়ে করতে তার আর কোনো আপত্তি নেই। সিংহ বলল, এ আর এমন কি বড় কথা, আমি এখনই দাঁত নখ সব ফেলে আসছি। এই বলে সে তো বনে গিয়ে দাঁত দিয়ে টেনে টেনে এক এক করে প্রথমে চার থাবার সব নখ ওপড়ালো। তারপর নানান কায়দায় বহু কষ্টে খসিয়ে ফেলল মুখের বেবাক দাঁত। সে এক রক্তারক্তি কাণ্ড। কিন্তু বিয়ের আনন্দে কষ্টকে সিংহ কষ্ট বলে মনেই করল না। দাঁত ও নখ সাফ করে সিংহ চাষির কাছে এসে বলল, এবারে তোমার মেয়েকে নিয়ে এসো, এই বেলা তাড়াতাড়ি বিয়েটা সেরে নেওয়া যাক। বাহ বাহ, বেশ করেছ। বলতে বলতে চাষি সিংহকে খাতির দেখিয়ে দাওয়ায় বসতে দিল। কিছু সময় পরে হাতে একটা বড় সড়ো মুগুর নিয়ে চাষি বাড়ি থেকে বেরিয়ে এলো। আর দেখ না দেখ, সেই মুগুরে দমাদম পিটুনি পড়তে লাগলো সিংহের পিঠে। দাঁত নেই নখ নেই এমন সিংহ তো অসহায় ছাগলের মতো। চাষিকে ঘায়েল করার সব অস্ত্রই সে খুইয়েছে।
তাই মুগুরের বেধড়ক পিটুনি খেয়ে বেচারির কেবল ঘন ঘন গর্জন তোলা আর মাটিতে গড়াগড়ি খাওয়াই সার হলো। শেষে প্রাণটা নিয়ে কোনো মতে টেনে দিল পিঠটান।